1 2 3, happy Holi! এই যে আবির দিয়ে গেছে, আর সাথে জিলাপি। এই হচ্ছে সজনেখালি, সজনেখালি ব্রেকফাস্টে। এটা হচ্ছে চানা মশলা, পুরি আর একটা মিষ্টি। এটা হচ্ছে আলু ভাজা, ডাল, এটা বাঁধাকপি, এটা রুই মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। দু পিস চিংড়ি মাছের সাইজ খেয়ে দেখি কেমন হয়েছে। দুটো পিস দিয়েছে, দুটো দুটো।
নমস্কার সকলকে আমার নমস্কার। আমি সুন্দরবন টাইগার রিজার্ভের অ্যাপ্রুভ গাইড হিসাবে আমি আপনাদের সঙ্গে থাকবো।
আজকে আমার প্রথম দিনের সাইট সিন করানোর জন্য পাখিরালয়, এখানেই আমাদের বোট স্টেশন, মানে এখানেই নামিয়েছিল আমাদের বোটে থেকে। আর আমরা এখন এই বোটে যাওয়ার জন্য এই যে সোজা রাস্তাটা, এই যে এখানেই হচ্ছে বোট আসবে আর আমরা উঠবো এখন। আমাদের বোট, এখন বোটে ওঠার সাফারি, তারপর দেখবো ব্রেকফাস্টে কী দেয়, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আজকের তারিখটা হচ্ছে 25শে মার্চ, আজকে দোল উৎসব। আর এই দোল উৎসবে মানে সবাই সুন্দর সুন্দর সেজে এসেছে। চলুন আপনাদেরকেও কিছু দেখাই আমি। সবাই মোটামুটি দোলের জন্য বেশ সুন্দর করে সেজে এসেছে। আজকে আমাদের প্রথম গন্তব্য জানেন কোথায়? সেটা হলো পাখিরালয়। এটা অ্যাকচুয়ালি পাখিরালয়। এখান থেকে যাব পাখির বন জঙ্গলে, যেখানে প্রচুর পরিমাণে পাখি আছে। আর আমি তুলবো সেই পাখিগুলো আর আপনাদের সাথে শেয়ার করব। কি কি পাখির নাম সব আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে থাকুন।
আমাদের সেকেন্ড দিনের প্রথম পয়েন্ট হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভার, সজনেখালি। ও সুন্দরবন, ওই দেখুন, এই হচ্ছে Sajnekhali, Sajnekhali Sundarban tiger reserve, এই যে সুন্দরবন। আর এই হচ্ছে সুন্দরবনে দেখুন চারিদিকে চেহারা। সুন্দরবনে আসলাম আর কিছু দেখবো না তাই হয় কখনো? কিছু না দেখি কমসে কম বাদর তো দেখেছি, মনকে সান্ত্বনা দিই। এই দেখুন এখানে দুটো আছে, এখানেও দুটো আছে। কি বলে শুনি।
তৃপ্তিরানী বোটে যারা রয়েছেন কাইন্ডলি একটু শুনবেন। সকলের সঙ্গে একটু পরিচয় করে নিই। আমার নাম তাপস খাটো, সকলকে আমার নমস্কার। আমি সুন্দরবন টাইগার রিজার্ভের অ্যাপ্রুভ গাইড হিসাবে আমি আপনাদের সঙ্গে থাকবো। অ্যাকচুয়াল আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের সিস্টেম, কোনো লঞ্চ বোট যখন এন্ট্রান্স এরিয়ার মধ্যে প্রবেশ করছে, ম্যাক্সিমাম লঞ্চ বোটের সঙ্গে একজন করে ফরেস্ট অথরাইজ ইনফরমার হিসাবে আমরা থাকি। তো আজকের আপনাদের যে পারমিশন রয়েছে, সজনেখালি যে প্লেসটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, অ্যাকচুয়াল একটা চেকিং অফিস, সাথে একটা turtle pond, crocodile pond, even একটা ওয়াচ টাওয়ার রয়েছে। এগুলো দেখে নিয়ে আমরা বোটে উঠবো। অর্থাৎ যে তৃপ্তিরানী বোটে আপনারা এসছেন ওই বোটটাতেই উঠতে হবে। বোট নিয়ে আমরা জঙ্গল এন্ট্রান্সের মধ্যে প্রবেশ করবো, যেখান থেকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা চলার পরে আরও দুটো ওয়াচ টাওয়ার আমরা পাবো। সুধন্যখালি একটা ওয়াচ টাওয়ার পাবো, দোবাঁকি একটা ওয়াচ টাওয়ার পাবো। অ্যাকচুয়াল দোবাঁকি ওয়াচ টাওয়ারটা একটা ব্যতিক্রম ওয়াচ টাওয়ার, কারণ ওখানে একটা ক্যানোপি ওয়াক বানানো রয়েছে। ক্যানোপি ওয়াক বলতে আমরা প্রত্যেকেই জানি, মানে কাঠ দিয়ে এবং দড়ি দিয়ে বানানো, ঝুলন্ত অবস্থায় থাকে। কিন্তু সুন্দরবনে যেহেতু একটা সাইক্লোন প্রবণ এরিয়া, এখানে কিন্তু এরকমভাবে ঝুলন্ত অবস্থায় কোনো ক্যানোপি ওয়াক নেই। জাস্ট কনস্ট্রাকশন করা রয়েছে, একটা ব্রিজ মতো বানানো, গাছের যে হাইট রয়েছে এরকম হাইট করে বানানো রয়েছে, যার উপর দিয়ে আমরা হাফ কিলোমিটার হাঁটতে পারবো। ইভেন সুন্দরবন একটা ডিফিকাল্ট ফরেস্ট, ওয়ার্ল্ডের মধ্যে একটা ফেমাস এরিয়া। অর্থাৎ
আমাদের প্রথম পয়েন্টে সজনেখালিতে নিয়ে আসলো। আর সজনেখালিতে এসে একটা কচ্ছপের অ্যাকোরিয়াম দেখুন কত সুন্দর। এই দেখুন আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার। সুন্দরবন ঘুরে আপনাদের কেমন লাগলো? ভালো লাগছে তো? Thank you. এই অ্যাকোরিয়ামটা দেখুন কত বড়, কত সুন্দর না? দেখুন এবার এখান থেকে সোজা হচ্ছে ওয়াচ টাওয়ারের উপরে নিয়ে যাবে। এই ওয়াচ টাওয়ারে উঠে আপনাদেরকে দেখাবো এই সুন্দরবনের পুরো ভিউটা। এই হচ্ছে ওয়াচ টাওয়ারের উপরে একদম। দেখি এখান থেকে কি ওয়াচ করা যায়, কি কি আছে সব ওয়াচ করবো আর আপনাদের কাছেও শেয়ার করবো। চলুন। সুন্দরবন আসবেন আর সুন্দরী গাছ দেখবেন না, সেটা কখনো হয়? এই দেখুন, এটা হচ্ছে সুন্দরী গাছ। এই দেখুন, সুন্দরবনে এসে সুন্দরী গাছ দেখলেন আর বাঘ দেখবেন না? এই দেখুন বাঘ, দেখেছেন বাঘ? চলুন, আরও সব অনেক পশু পাখি আছে যেগুলো যেতে যেতে রাস্তায় পড়বে, আপনাদের সাথে শেয়ার করব।
তো কান্ট্রি বোর্ড নিয়ে ক্রিকের মধ্যে যদি ফরেস্ট এরিয়া ক্রিকের মধ্যে ঢোকে, সেখানে কোনো ইনজুরি টাইগার থাকলে সে প্রথমেই মনে করবে যে আমার এলাকার মধ্যে অন্য কোনো প্রাণী ঢুকে গেছে। নিজের সেফটির জন্য কিন্তু নৌকার উপরে জাম্প করতে পারে। ফলে যখন নৌকার উপরে জাম্প করছে তখন কিন্তু 1 থেকে দুবার তিনবার এরকম নৌকার উপরে জাম্প করতে থাকলে ওর ব্রেনের মধ্যে গ্রো করে। জঙ্গল এরিয়াতে হরিণ বা বুনো শুয়োর ধরা যতটা কষ্ট, তার তুলনায় সহজ হচ্ছে মানুষ, অর্থাৎ এই প্রাণীটাই সহজলভ্য। ফলে হয় কি, সুন্দরবনে প্রতি বছরে এভারেজলি দেখা যেতে পারে 80 থেকে 85 জন ফিশারম্যানের কিন্তু মৃত্যু হয়। মাঝে মধ্যে লোকালয়ে বাঘ চলে যাচ্ছে। তার মূল কারণ, ওরা যখন টেরিটরি ফাইট হয়, কোনো টাইগার বা টাইগ্রেস কোনো আইল্যান্ডে আসার সাথে সাথে ইউরিন স্প্রে করে নিজের এলাকা মার্কিং করে, যার উপরে 10 থেকে 12 দিন ওরা সাধারণত স্টে করার চেষ্টা করে। যেহেতু সুন্দরবন টাইড এরিয়া, ইউরিনের স্মেল ড্যামেজ হয়ে গেলে ওরা কনফিউজড হয়ে যায় যেটা আমার এলাকা কি অন্য কারোর এলাকা। খাদ্য সংগ্রহ করার তাগিদে অন্য কোনো টেরিটরিতে ঢুকে পড়লে সেখানে যে বাঘ বা বাঘিনী থাকছে উভয়ের মধ্যে লড়াই হবে, যে হেরে যায় তাকে তৎক্ষণাৎ কিন্তু টেরিটরি চেঞ্জ করতে হবে।
এত সুন্দর একটা দৃশ্য শেষ করে এবার আমরা চলে যাব হচ্ছে আবার বোটের দিকে। এবার বোটে উঠে তারপর হচ্ছে ব্রেকফাস্ট। তো চলুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর। এই হচ্ছে তৃপ্তিরানী। কিছু দুষ্টু মিষ্টি বাঁদর আছে, আর কিছু নেই।
শুরু হয় যে বাঘকে কিভাবে সেফটি করা যেতে পারে। প্রথমে গড়ান সেটা লংজিভিটি হচ্ছে না, তার কারণ কি, নোনা জল ওঠানামার কারণে র্যাশ পড়ে যাচ্ছে।
এর সাথেই হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
লাস্ট যখন এফেক্টেড হয়েছে, ভালো এফেক্ট এসেছে নাইলনের ফেন্স। তার কারণ এটাই, নাইলনকে যত ক্যাট ফ্যামিলি রয়েছে
এই দেখুন আজকের ব্রেকফাস্টে এটা হচ্ছে এই যে আজকের হচ্ছে নান আর হচ্ছে চানা মশলা, আর এই দিয়েছে একটা মিষ্টি।
ইয়েলো বেলিড সি স্নেক যেটা দেখা গেছে দীঘাতে, এখানে ডেডলি সি স্নেক পাওয়া গেছে। আমার কাছে ছবিও রয়েছে।
দেখি খেয়ে কেমন হয়েছে।
ইভেন আর একটা সাপ কি এখন ধরতেই পারিনি, মোবাইলে ছবি নেওয়া আমার একজন কলিগ নিয়েছিল।
কি নান? হ্যাঁ একটা দাও নান।
কোথাও গুগলে যখন ফেলছি বলছে স্নেক, কোথাও বলছে ইট।
দেখি খেয়ে কেমন হয়েছে।
কোনটা
ঠিক আছে, একদম ভালো।
প্রোগ্রামটা আমরা এরকমই তৈরি করছি, এখন ডিরেক্ট দোবাঁকি চলে যাব, যেহেতু হাইটাইড হচ্ছে। আপনাদের মধ্যে ঢুকে যাবে,
এই দেখুন সাথে সুন্দরবনের চারিপাশের নদীর ভিউ।
বাইরে কোথাও আটকায় ট্যাগ হয়ে যায়, অর্থাৎ লক হয়ে যায়, ওই লকটা এসে ভিতরে করে যেতে পারে। এটাকে রিসার্চাররা কাজে লাগিয়েছে, নাইলনের ফেন্স লাগিয়ে দিলে বাঘ।
এই সুন্দরবন সাইট সিনের আজকে হচ্ছে দ্বিতীয়তম দিন, আর এই দ্বিতীয়তম স্থান যার নাম হলো দোবাঁকি। এই যে রেলিংগুলো দেখছেন, এইগুলোর ভেতর দিয়ে জঙ্গলের ভেতর দিয়ে যাব, আর গেলে দেখা যাবে নানা রকম পশু পাখি। তো এই কী কী পশু পাখি দেখা যাবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে দোবাঁকি। এখান থেকে এই রাস্তা ধরে সোজা ভেতর দিকে যাব। দোবাঁকির এই রাস্তাটা ধরে যাব হচ্ছে পুরো ওই ওয়াচ টাওয়ারের দিকে। এই রাস্তাটা ধরে সোজা নিয়ে যাচ্ছে আমাদেরকে। এখন গাইডস আছে, সেই গাইড সেই ওয়াচ টাওয়ারের কাছে নিয়ে যাবে। সেই ওয়াচ টাওয়ারের ওইখান থেকে আবার ধরবো সে আমাদের লঞ্চটা, কারণ এখান থেকে ওই জায়গায় গিয়ে থাকবে। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে জঙ্গল। যদি এই জঙ্গলে বা এই সাইডে আশেপাশে কখনো যদি বাঘ ফাঘ কিছু দেখা যায়, তো একটা আশা। ওই ও এই দেখুন বাঘের পায়ের ছাপ দেখেছেন? এই দেখুন এখানে ছিল, যারা মনে হয় আমাদের আগে এসেছে তারা হয়তো দেখেছিল পায়ের ছাপ বাঘের। কি পায়ের ছাপ বাঘের। এই দেখুন, যারা আগে এসেছিল হয়তো তারা দেখেছে।
ঠিকই বলেছে।
হ্যাঁ, বাঘের খাবার রয়েছে। কি হয়েছে? বাঘের পায়ের ছাপ রয়েছে।
চলো গাইজ, যদি দেখা যায় একটা আশা, তাহলে আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই রাস্তা ধরে এই ঘন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই ওয়াচ টাওয়ারের কাছে। আর এই ওয়াচ টাওয়ারে উঠে দেখাবো যে এই পুরো অরণ্যটার ভিউটাকে কত সুন্দর। দেখুন একটা হরিণ দেখতে পেয়েছি, কপাল ভালো তাও। এই দেখো হরিণ, কপাল ভালো, সুন্দরবনে সেটা তাও সার্থক হয়েছে যে দেখতে পেয়েছি হরিণ। লাল কাঁকড়া, ছোট ছোট সব এগুলো হচ্ছে কাঁকড়া। এইটা হচ্ছে এই সুধন্যখালির ওয়াচ টাওয়ারের রাস্তা। এইটা আমরা নেমেছি লঞ্চে করে, নেমে এই রাস্তাটা দিয়ে সোজা এসেছি। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। আর এখান থেকে এই দেখুন, কিছু দেখা পাইনি, কিন্তু একটা কিছু একটা দেখা পেয়েছি, এই যে গোসাপ।
মনিটর।
কেউ যদি ভেবে থাকেন যে সুন্দরবনে এসে বাঘ দেখবো, তো তাহলে কিন্তু তার এই ট্রিপ কিন্তু সফল হবে না। কিছু কিছু পশু পাখি যেগুলো আমরা সাইট সিন করতে গিয়ে পেয়েছিলাম, সেটা হলো এই দোবাঁকি থেকে যে আমরা এই সাইট সিন করে আসলাম। এই দোবাঁকি থেকে স্টার্ট করার পরেই কিন্তু আপনারা কিছু কিছু পশু পাখি দেখতে পারবেন, যেগুলো আমি আপনাদের সামনে শেয়ার করে ধরলাম।
এই হচ্ছে লঞ্চ, পুরো খালি হয়ে গেছে। এখন এই লঞ্চ থেকে আমিও নামবো। আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিনের ট্রিপ এখানেই শেষ। আর হচ্ছে যারা ভেবে থাকেন যে এই সুন্দরবনে এসে বাঘ দেখবেন বা অন্যান্য পশু পাখি দেখবেন, তারা একমাত্র দেখতে পারবেন হচ্ছে যেটা হচ্ছে, এটা হলো দেখতে পারবেন হচ্ছে দোবাঁকি থেকে সুধন্যখালি যাওয়ার সময় কিছু কিছু পশু পাখি দেখতে পারবেন, যেগুলো আমি দেখতে পেয়েছিলাম ও সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সো এখনও রাতের খাবার বাকি আছে। সো রাতের খাবারে কী কী দেবে কি না দেবে সেটা সম্পূর্ণ আমি আপনাদের সামনে তুলে ধরবো। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই হচ্ছে পাখিরালয়, আর এখানেই আমাদের এখান থেকে বোর্ড আমাদের পিক আপ করেছিল, এখানে ড্রপ করলো। এবার এখান থেকে যাবো হচ্ছে আমরা আবার হোটেলে ফিরে যাব। আমাদের যে হোটেল সেটা হচ্ছে পাখিরালয়তে। এটার কিছু ছবি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, যেখানে আপনারা কিছু শপিং করতে পারবেন। আর সন্ধ্যাবেলা হলে কিন্তু আরও জমজমাট হয়ে ওঠে এই পর্যটকদের ভিড়ে। এই সুন্দরবন মার্কেটটি সন্ধ্যাবেলা হলে পর্যটকের ভিড়ে আরও সৌন্দর্যময় হয়ে ওঠে। এই দেখুন শপিং করার মতো কিন্তু অনেক কিছু জিনিস আছে। এই দেখুন, সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো কিন্তু আপনারা শপিং করতে পারেন। এগুলো অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলার দিকে আরও সুন্দরময় হয়ে ওঠে। এই দেখুন শপিং করার জিনিস।
আমাদের যে কটেজটা আছে অভিনন্দন, এটা হচ্ছে এই গোসাবা মার্কেট ধরে সোজা রাস্তাটা ধরে হেঁটে গেলে তারপরে পড়বে হচ্ছে আমাদের এই অভিনন্দন কটেজটা। সুন্দরবনে তো গিয়ে বাঘ তো পেলাম না, এখানে দোকানে বাঘ আছে, অন্তত সেগুলো দিয়েই মন ভর। এই দেখুন ওখানে একটা বড় একটা বাঘ আছে, সেটার দাম হচ্ছে 3000 টাকা বলেছে। এই দেখুন, এই যে এখানে দেখছেন এই যে বড় বাঘটা, এইটার দাম হচ্ছে 3000 টাকা। আর এখানে শপিং করার জায়গা আছে কিন্তু, দেখুন অসাধারণ। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দোকানটা কিন্তু অনেকটা বড়। আপনারা যদি আসেন এই দোকানটা আসতে পারেন। এই দোকানটা আমার মনে হলো যে অনেকগুলো জিনিসও আছে এবং অনেকটা বড় দোকানটা। দেখুন দিয়ে গেছে এই চিকেন পকোড়া ও মাইন্ড ফ্রেশ করার জন্য দিয়ে গেছে এক কাপ এই যে কফি। তো আজকে সন্ধ্যাবেলা এটা দিয়েই শুরু, আর রাতের বেলার ডিনারের খাবারটা বাকি রয়ে গেল, সেটা আমি আবার রাতের বেলায় আপনাদেরকে বলবো। আমাদের দ্বিতীয় দিনের ডিনারের খাবার সেটা হলো ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা আর সাথে স্যালাড। এই হচ্ছে কষা চিকেন, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস আর এই স্যালাড আর চাটনি পাঁপড়।
পাঁপড় আছে।
একবার খাই দেখি কেমন হয়েছে খেয়ে, তারপরে বলবো টেস্ট কেমন।
বাজে বাজে জিনিস
চিকেন ঠিক আছে, রাইসটা একটু লবণ কম কম মনে হলো না, চিকেনটা ঠিক আছে, একদম সামান্য, হ্যাঁ একদম সামান্য, ব্যাস ব্যাস ব্যাস।
চিকেন।